How are you feeling now?
I'm married. <laughs> Mrs. Mehjabin.
অশ্লীল কাপড় চোপড় পরে ঘোরাঘুরি করছে। সেটা আসলে দুঃখজনক বিষয়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।
হারাম টাকা খেতে পারবো না, তাই পরিবার ছেড়েছি। বিয়ে নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন মেহজাবিনের ভাই। অনেক গোপনীয়তার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ছোট পর্দার জনপ্রিয় নায়িকা মেহজাবিনের বিয়ে। বিয়েটি গোপনে হলেও আসলে এটি ফাঁস হয়ে যায়। সেই বিয়ের ভিডিওতে দেখা যায় বিয়েতে অনেক নায়ক নায়িকা উপস্থিত থাকলেও সেখানে উপস্থিত ছিলেন না মেহজাবিনের ভাই মাসদাক চৌধুরী। বোনের বিয়েতে কেন উপস্থিত হলেন না মেহজাবিনের ভাই মাসদাক চৌধুরী? এ নিয়ে যখন চারদিকে আলোচনা তুঙ্গে, তখন বিস্ফোরক তথ্য ফাঁস করলেন মেহজাবিনের ভাই মাসদাক। এ নিয়ে মাসদাকের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি কোনো হারাম কাজের সাথে জড়িত হতে চাই না, বোনের হারাম টাকা খেতে পারবো না, তাই পরিবারের সাথে অনেক আগেই সম্পর্ক ছিন্ন করেছি, আর এ কারণে বোনের বিয়েতে উপস্থিত হইনি। প্রিয় দর্শক, নিজের বোনের বিয়েতে উপস্থিত না হয়ে মাসদাক আসলেই কি সঠিক কাজ করেছেন? আপনি কি মনে করেন তা আমাদের কমেন্ট করে লিখুন।